ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। 26শে ফেব্রুয়ারি বুধবার বছরের সর্বশ্রেষ্ঠ উৎসব পালিত হচ্ছে মহাশিবরাত্রি। এই মহাশিবরাত্রি ব্রতের দিন অবশ্যই যদি আপনারা ব্রত পালন বা ব্রতের উপবাস করে থাকেন তাহলে অবশ্যই এই খাবারটি সকলেই খাবেন। এর ফলে আপনার ব্রতটি সুসম্পন্ন হবে, ব্রতের কোনো অসুবিধা হতে হবে না। এর ফলে মহাদেব অত্যন্ত প্রসন্ন হবে সেই ভক্তের উপর এবং আপনার ব্রতটি সুসম্পূর্ণভাবে ব্রত সম্পূর্ণ হবে। তাই অবশ্যই জানবেন মহাশিবরাত্রি ব্রত পালনের সময় আপনারা কোন কোন খাবার গ্রহণ করতে পারেন এই 26শে ফেব্রুয়ারি 2025 মহাশিবরাত্রির দিনে। তা জানতে অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় ভোলেনাথের জয় অবশ্যই আপনারা লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। হিন্দু শাস্ত্রের সকল ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ হল মহাশিবরাত্রি ব্রত। ভক্তদের মহাশিবরাত্রি ব্রত পালনের নিয়ম ও মন্ত্র জানা অত্যন্ত জরুরি। তাই অবশ্যই 26শে ফেব্রুয়ারি বুধবার মহাশিবরাত্রি ব্রতের দিন অবশ্যই কীভাবে ব্রতের পালন করবেন, পুজো পদ্ধতি, তা আপনারা অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করবেন। আর মহাশিবরাত্রি ব্রতের দিন আপনারা কোন কোন খাবার খেতে পারবেন তা অবশ্যই আপনাদের শ্রবণ করা একান্ত দরকার। মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়। অজ্ঞতা ও অন্ধকার দূর করে ভক্তদের আলোর পথে নিয়ে আসে এই মহাশিবরাত্রি ব্রত। শিবপুরাণ অনুসারে ভগবান শিব এই মহাশিবরাত্রির দিনেই মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। এই শিবরাত্রির দিনে শিব ও পার্বতীর বিবাহ হয়েছিল। আবার এই দিনেই শিবলিঙ্গ রূপে প্রকাশ পায়। শিবরাত্রির ব্রতের দিন ভক্তরা উপবাস করে সূর্যাস্তের পর চার প্রহর শিবলিঙ্গে দুধ, দই, ঘৃত, মধু ও গঙ্গা জল ইত্যাদি অর্পণ করে বেলপাতা, নীলকণ্ঠ, ধতুরা, আকন্দ, অপরাজিতা প্রভৃতি ফুল দিয়ে পুজো করে ওম নমঃ শিবায় এই মহামন্ত্রটি 108 বার জপ করে ব্রত পালন করে। তো অবশ্যই আপনারা মহাশিবরাত্রির ব্রতের পালনের সঠিক নিয়ম এবং শিবরাত্রির পুজোয় কি কি খাবার খাওয়া যেতে পারে তা আপনারা অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করবেন। মনে রাখবেন, 25শে ফেব্রুয়ারি মঙ্গলবার ব্রত পালনের আগের দিন একবেলা আহারের বিধান রয়েছে শাস্ত্রে। তবে খেয়াল রাখবেন, আপনারা এই তালিকায় কোনো ধরনের মাছ মাংস এই দিনে গ্রহণ করবেন না। অর্থাৎ 25শে ফেব্রুয়ারি মঙ্গলবার এবং 26শে ফেব্রুয়ারি যেহেতু বুধবার মহাশিবরাত্রির ব্রতের দিন, তাই অবশ্যই আপনারা শিবরাত্রির দিন অর্থাৎ 26শে ফেব্রুয়ারি সকালে স্নান করে নেবেন। স্নানের সময় স্নানের জলে অবশ্যই কালো তিল কিছুটা পরিমাণ দিয়ে স্নান করবেন। যদি পারেন তাহলে অবশ্যই গঙ্গা স্নান করা তা অত্যন্ত খুব শুভ হতে পারে সেই ভক্তের জন্য।
স্নান করার পর ভক্তদেরকে সম্পূর্ণ নিষ্ঠার সঙ্গে পূর্ণ দিনের উপবাস পালনের জন্য পরের দিন উপবাস ভঙ্গ করার জন্য সংকল্প গ্রহণ করতে হবে। সংকল্পের সময় ভক্তরা উপবাসের পুরো সময় জুড়ে আত্মনিয়ন্ত্রণের জন্য অঙ্গীকার করবেন এবং মহাদেবের কাছে আশীর্বাদ চাইবেন। যারা এই দিন ব্রত রাখছেন তারা উপবাসের সময় সব ধরনের খাবার থেকে বিতরণ থাকবেন, এমনকি এই সময় জল খাওয়া উচিত নয়। যদিও যারা কঠোর নিয়ম উপবাসের নিয়ম পালনের অপারগ তারা দিনের বেলা সূর্যাস্তের আগে ফল ও দুধ খেতে পারেন। তা অবশ্যই কোন কোন ফল খাবেন তা আপনাদের সাথে তুলে ধরা হবে, তা অবশ্যই শ্রবণ করবেন। কিন্তু সূর্যাস্তের পর পূর্ণরূপে উপবাস আপনাকে করতে হবে। সন্ধ্যায় ভক্তকে আবার স্নান করে নেওয়া উচিত, অর্থাৎ সন্ধ্যায় আবার ভক্তকে স্নান করতে হবে। আপনি যদি কোনো মন্দিরে গিয়ে জল প্রদান করেন তাহলে খুব ভালো হয়, তবে মন্দির যাওয়া যদি সম্ভব না হয় তাহলে বাড়িতেই কোনো শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে আপনি শিবরাত্রির ব্রত পালন করতে পারেন। অবশ্যই সূর্যাস্ত গেলে রাত্রে শিব পূজা করতে হবে। শিবরাত্রির পূজা রাতে চারবার করতে হয়, তবে চারবার যারা করবেন না তারা একবারও করতে পারেন। চারবার শিব পূজা করার জন্য চারটি প্রহর করতে হয়। যে সমস্ত ভক্তরা এক প্রহরে পুজো করতে চান তাদের মধ্যরাতে পুজো করা উচিত। চারটি প্রহরে বিভিন্ন প্রকার বিশেষ উপকরণ দিয়ে শিবলিঙ্গে অভিষেক করতে হবে। সাধারণত দুধ, গোলাপ জল, চন্দন, দই, মধু, ঘি, চিনি এবং জল অভিষেকের জন্য ব্যবহৃত। যে সমস্ত ভক্তরা চারটি প্রহর পুজো করবে তাদেরকে অন্যান্য উপকরণ ছাড়াও প্রথমে প্রহরে দুধ দিয়ে অভিষেক করবেন, দ্বিতীয় প্রহরে দই দিয়ে অভিষেক করবেন, তৃতীয় প্রহরে ঘি দিয়ে এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে অভিষেক করতে হবে। অভিষেকের পর শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করতে হবে। শিবের পুজোয় বেলপাতার প্রতিটি যৌগিক পত্রের নিচে বৃন্ত বা বোটার কাছ থেকে একটু মোটা অবশ্যই ভেঙে বাদ দিয়ে তবে সে বেলপাতা আপনাদের অর্পণ করা উচিত। বেলপাতার মসৃণ অংশ শিবলিঙ্গে অর্পণ করবেন। এরপর শিবলিঙ্গে চন্দন বা কুমকুম প্রয়োগ করতে হবে এবং প্রদীপ ধূপ জ্বালাতে হবে। এরপর শিবলিঙ্গে আপনারা অবশ্যই ছাই বা ভস্ম অর্পণ করতে পারেন। ভক্তদের পরের দিন স্নান করে শিবরাত্রির উপবাস ভাঙতে হবে। ভক্তদের সূর্যোদয়ের মধ্যে এবং চতুর্দশী তিথি শেষ হওয়ার আগে উপবাস ভঙ্গ করা উচিত। আর অবশ্যই এই উপবাস ব্রতটি এইভাবে আপনাদেরকে পালন করতে হবে, তার নিয়ম আপনাদের সাথে তুলে ধরলাম। এবার অবশ্যই শ্রবণ করবেন এই ব্রত চলাকালীন আপনারা কোন কোন খাবার বা কোন কোন ফল খেতে পারেন, যার ফলে আপনাদের ব্রত কোনো মতেই নষ্ট হবে না। উপবাস পালন করুন। অনেক ভক্ত কঠোর উপবাস রাখেন, শুধুমাত্র ফল, দুধ এবং জল গ্রহণ করেন। তো আপনারা অবশ্যই অনেকে প্রশ্ন করেছেন শুধুমাত্র ফল, কোন কোন ফল খেতে পারবো? দুধ, অবশ্যই দুধ বা দই এই দিনে গ্রহণ করা যেতে পারে, জল গ্রহণ করা যেতে পারে, কিন্তু ফলের মধ্যে কোন কোন ফল এই দিনে আপনাদের গ্রহণ করা উচিত?
তা অবশ্যই আপনারা জানবেন। প্রথমে অবশ্যই জানবেন কোন খাবারগুলো খেতে পারবেন। মহাশিবরাত্রির সময় ভক্তরা হালকা বা সহজ হজমযোগ্য সাত্ত্বিক খাবার গ্রহণ করতে পারবেন। তার মধ্যে প্রথমে রয়েছে সাবুদানার খিচুড়ি, আলু এবং বাদাম দিয়ে রান্না করা এই খাবারগুলো খেতে পারেন। ফল, শুকনো ফল, দুধভিত্তিক মিষ্টি যেমন ক্ষীর, বাসন্তী। অবশ্যই মনে রাখবেন সেই দুধ মিষ্টি অর্থাৎ দুধ দিয়ে তৈরি যে মিষ্টিটা। আর অবশ্যই মনে রাখবেন কোনো ধরনের পঞ্চরবি শস্যের দানা যাতে যুক্ত না থাকে এই মিষ্টির ভিতরে, নইলে আপনার ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। নারকেল জল, ভেষজ পানীয়, নারকেল জল বা ভেষজ পানীয় আপনারা গ্রহণ করতে পারেন। ফলমূলের মধ্যে যেগুলো আপনারা খেতে পারেন, আপেল, বেদানা, লেবু, শসা, অবশ্যই এইসব খাবার খেতে পারেন। এছাড়াও যদি পারেন তাহলে দুধের মধ্যে আম, কলা কুচি করে দিয়ে খেতে পারেন। কিন্তু অবশ্যই মনে রাখবেন এই দিনে আপনারা লবণ কিছুতেই গ্রহণ করবেন না। অনেক ভক্ত প্রশ্ন করেছেন সাবুদানা গ্রহণ করা যাবে? হ্যাঁ, অবশ্যই আপনারা শিবরাত্রি উপবাসের জন্য এই জনপ্রিয় পছন্দ সাবুদানাটি আপনারা গ্রহণ করতে পারেন। সাবুদানার খিচুড়ি বা সাবুদানার ক্ষীর এইসব উপবাসের সময় আপনারা গ্রহণ করতে পারেন। কিন্তু অবশ্যই মাথায় রাখবেন এই খাবারগুলো কিছুতেই আপনারা অত্যাধিক খাবেন না, যাতে অবশ্যই আপনারা হালকা গ্রহণ করবেন। আর অবশ্যই মনে রাখবেন সূর্যাস্তের পর কিন্তু আপনাদেরকে আবার স্নান করে মহাশিবরাত্রির ব্রত সম্পূর্ণরূপে নিষ্ঠাভাবে থাকতে হবে। অর্থাৎ সূর্যাস্তের পর আপনারা কোনো খাবার খেতে বা গ্রহণ করতে পারবে না, সেই বিষয়ে আপনাদেরকে মনে রাখতে হবে। এই দিনে যতটা পারবেন নির্জলা ব্রত থাকার চেষ্টা করবেন, এতে আপনার মঙ্গল হতে পারে। তাই অবশ্যই আপনারা যতটা পারবেন এই দিনে নিষ্ঠা ভরে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এবং ভোলেনাথকে স্মরণ করে এই মহাশিবরাত্রি ব্রতটি এক নিষ্ঠা মনে ব্রতটি পালন করবেন। 26শে ফেব্রুয়ারি বুধবার মহাশিবরাত্রির রাতে অবশ্যই আপনারা রাত্রি জাগরণ করতে পারেন, তা হতে পারে আপনাদের জন্য শুভ। এই ক্রিয়াটি করলে সংসারে শান্তি ফিরে এবং মোক্ষ লাভ হয়। বিশ্বাস করা হয় যে এই রাতে প্রার্থনা করলে অভ্যন্তরীণ শান্তি, সমৃদ্ধি এবং আধ্যাত্মিক জ্ঞান লাভ করা যায়। আর অবশ্যই এই উৎসব ভক্তি এবং আত্মশৃঙ্খলার মাধ্যমে অন্ধকার অজ্ঞতাকে জয় করার প্রতিনিধিত্ব করে। তাই অবশ্যই আপনারা এই শিবরাত্রির উপবাস বা ব্রতটি আপনারা একনিষ্ঠা মনে করুন এবং অবশ্যই মন্ত্র জপ করবেন। ওম নমঃ শিবায় এই শক্তিশালী মন্ত্রটি জপ করলে সারা রাত ধরে পুনরাবৃত্তি করে আপনারা জপ করতে পারেন। 26শে ফেব্রুয়ারি বুধবার আপনারা কিভাবে এই পুজো অর্চনা করলে মহাদেব তুষ্ট হবেন? অবশ্যই প্রতিদিন শিবলিঙ্গ 5টি করে চাল নিবেদন করবেন, এতে ভগবানের শিবের আশীর্বাদ লাভ করা যায়। এর ফলে জীবনে কখনো অর্থ অভাব হয় না। জ্যোতিষ মতে এই ফাল্গুন মাসের প্রতি সোমবার শিবলিঙ্গে কাঁচা চাল নিবেদন করুন, এতে মনোবাসনা পূর্ণ হবে। আর অবশ্যই শিবরাত্রির দিনে এই ক্রিয়াকলাপটি করতে পারেন।
অবশ্যই শিবরাত্রির দিন শিবের আরাধনা করলে ফল পাওয়া যায়। 11 মুঠি অখণ্ড চাল শিবলিঙ্গে নিবেদন করলে উপকার পাবেন। পুজোর শেষে এই চাল কোনো দরিদ্র বা কাউকে দান অবশ্যই করে দেবেন। অবশ্যই আপনারা মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গে 5টি করে চাল নিবেদন করলে গৌরীর আশীর্বাদ পাওয়া যাবে। ফলে শিব পার্বতীর আশীর্বাদে সংসারে সুখ সমৃদ্ধি ভরে থাকবে। মনে রাখবেন, ভগবান শিবের উপাসনার সময় কেতকি ফুল হলুদ ব্যবহার করা একবারে এড়িয়ে চলবেন। তো অবশ্যই আপনারা এই নিয়ম আর এই খাবারটি খেয়ে এই শিবরাত্রির ব্রতটি পালন করতে পারেন। দেখবেন অবশ্যই ব্রতটি সুসম্পন্ন হবে। অবশ্যই আপনারা 26শে ফেব্রুয়ারি বুধবার এই মহাশিবরাত্রির দিনটি উদযাপন করুন এবং রাত্রি জাগরণ করুন। রাত্রি জাগরণ করতে করতে অবশ্যই মহাদেবের মহামন্ত্রটি অবশ্যই জপ করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় ভোলেনাথের জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। তো সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।